স্বাধীনতার তিপ্পান্ন বছর পার হয়ে গেছে, আমরা তার কোনো সুফল পাই নাই। আমরা কি করি, বারবার বারবার এক একটা দলকে ক্ষমতায় পাঠাই, বারবার, তারপর ওই দল ক্ষমতায় যাওয়ার পর আমরা আবার বেহুশ হয়ে যাই, এই দলটার নামায় আরেক দল পাঠাই। এইভাবে শুধু আমরা পালা বদল করি, শুধু নেতা পাল্টাই, কিন্তু আমরা নীতিটা পাল্টাই না। নেতা যেমন আমাদের স্লোগান, আমাদের স্যার বলছে নেতা নয় নীতির পরিবর্তন চাই, পীর সাহেব চলবে না, এই স্লোগান আমাদের স্লোগান। এই স্লোগান আমরা বিশ্বাসী, কারণ আমরা দেখতেছি যে বাংলাদেশে বারবার নেতাই পরিবর্তন হইতেছে, কিন্তু শান্তি আসতেছে না। আপনি যখন একানব্বই থেকে ছিয়ানব্বই, ছিয়ানব্বই থেকে দুই হাজার এক, দুই হাজার এক থেকে দুই হাজার আট, দুই হাজার আট থেকে এই চব্বিশ, এই পর্যন্ত যে আওয়ামী লীগ বিএনপি দেশটাকে ভাগ করে নিছে, এই যে এরপরে এরপরে এ চালাইছে, শান্তি আসছে? যখন বিএনপি ক্ষমতায় ছিল, বিএনপিকে নামাই আপনারা আবার আওয়ামী লীগকে নির্বাচিত করে দেশ রাষ্ট্র ক্ষমতায় পাঠাইছেন, শান্তি আসছে? শান্তি কেন আসে নাই? কারণ আপনার শান্তি যেটা দিয়ে হবে, যেই বিধান দিয়ে শান্তি হবে, ওই বিধানটাই আপনারা বাস্তবায়ন রাখেন নাই। তো এই যে এই আপনারা যেই এই যে আওয়ামী লীগ সরকারের পতন হয়েছে, এরপরে আমরা ভাবছি দেশে কিছু শান্তি আসবে, ভাবছি না যে পাঁচ তারিখ আওয়ামী লীগ পতন, ভাবছি ছয় তারিখ থেকে আমি অনেক স্বাধীন, আমরা স্বাধীন বলে নিজেদের ঘোষণা দিচ্ছি, কিন্তু কি এই কয়েক মাসে কি দেখা গেছে আমরা শান্তিতে আছি?
জি জি
সে গুম, সে হত্যা, সে নৈরাজ্য, রাষ্ট্রীয় সম্পদ লুট, এগুলো কি বন্ধ হয়েছে?
জি
কেন বন্ধ হয় নাই? আপনি নেতা চেঞ্জ করছেন, কিন্তু নীতি চেঞ্জ করেন নাই। কথা একটাই, যেখানে ইসলাম নাই সেখানে শান্তি নাই, যেখানে কোরআনে নাই, শাসন নাই, কোরআনী আইন নাই, সেখানে শান্তি নাই। তো ইসলামী আন্দোলন বাংলাদেশ একটা রাজনৈতিক সংগঠন, ওনাদের উদ্দেশ্য প্রতিষ্ঠা হয়েছে এই উদ্দেশ্যে যে আল্লাহর জমিনে আল্লাহ রাব্বুল আলামিনের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেখানো এবং সাহাবায়ে কেরামের দেখানো অনুযায়ী, দেখানো নিয়ম অনুযায়ী, কানুন অনুযায়ী এদেশে ইসলামী শাসন ব্যবস্থা, ইসলামী রাষ্ট্র ব্যবস্থা কায়েম হবে, এই লক্ষ্যে ইসলামী আন্দোলন বাংলাদেশ কাজ করে। এই লক্ষ্যে ইসলামী আন্দোলন বাংলাদেশ শুধুমাত্র ইসলামকে প্রথম সবচেয়ে সবচেয়ে অগ্রাধিকার দিতে চায়, কারণ ইসলামী বাংলাদেশ তাদের রাজনৈতিক ইতিহাসে কোনো দলের সাথে লেয়াজু করে নাই। উনি বলছে যে আমি ইসলামকে ছোট করে আরেকটা দলের সাথে কেন লেয়াজু করব, আমি ইসলামের পক্ষে একটা বাক্সা দিব, জনগণ তার বিবেকের উপর সেখানে বিবেচনা রাখবে। ইসলামী আন্দোলন বাংলাদেশ চায় এদেশে একটা ইসলামিক সরকার, একটা ন্যায় বিচার, সুশাসন, একটা শান্তিময় একটা দেশ গঠিত হোক, এই লক্ষ্যে ইসলামী আন্দোলন বাংলাদেশ কাজ করে। আলহামদুলিল্লাহ একটা একটা অবস্থান, একটা পরিবেশ আমাদের জন্য তৈরি হয়েছে, হয়েছে নি?
জি
আলহামদুলিল্লাহ। ইসলামী আন্দোলন বাংলাদেশ যে এখন যে পরিস্থিতি, এখন যদি সকল ওলামায়ে কেরাম ইসলামী দলগুলো ঐক্যবদ্ধ হয়, এদেশে একটা ইসলামী সরকার রাষ্ট্র ক্ষমতা দেওয়া কি সম্ভব? সম্ভব কিনা?
ওই ইনশাল্লাহ।
ইসলাম পীর সাহেব চরমোনাই ইসলামী আন্দোলন বাংলাদেশ ওই চেষ্টায় অব্যাহত রাখছে। সবগুলো দলকে নিয়ে উনি এই ঐক্যের ব্যাপারে, সবগুলো দলকে নিয়ে ঐক্যের ব্যাপারে এগিয়ে যাইতেছে এবং একটা আশ্বাস আমাদেরকে বারবার দিতেছে যে আগামী নির্বাচনে ইসলামের পক্ষে একটাই বাক্স থাকবে। সকল ওলামায়ে কেরাম, সকল ইসলামী দল আমরা এককভাবে ঐক্যবদ্ধভাবে ইসলামকে রাষ্ট্র ক্ষমতায় নেওয়ার চেষ্টা করব। এটা এটা এখন পর্যন্ত ইনশাল্লাহ কাজ চলমান। আমরা দোয়া করি যেন এরকম কিছু হয়। তো আলেম ওলামারা আগামী নির্বাচন, যে নির্বাচন আসতেছে, এই নির্বাচনে আলেম ওলামারা যেদিকে থাকবে আমরা ওইদিকে থাকবো তো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। এদেশের লক্ষ কোটি আলেম ওলামা, তলেবে আলেম, মসজিদ মাদ্রাসার খতিব, ইমাম, শিক্ষক, জ্ঞানী গুণী আলেম ওলামা, বুজুর্গ দিনদার ব্যক্তিরা যেদিকে থাকবে নির্বাচনে আমরা ওইদিকে থাকবো তো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
এবং ইসলামী আন্দোলন বাংলাদেশ যেদিকে থাকবে আমরা ওইদিকে থাকবো তো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
হাত পাখা যেদিকে থাকবে আমরা ওইদিকে থাকবো তো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
যাক আলহামদুলিল্লাহ। এছাড়াও আমাদের যে স্থানীয় নির্বাচনগুলো আছে ওখানে আমরা আমরা ইসলামী আন্দোলনের পক্ষ থেকে ইকবাল হোসেন তালুকদারকে আমরা চেয়ারম্যান পদপ্রার্থী হিসাবে মনোনীত করেছি। তো আমরা ইনশাআল্লাহ আগামী নির্বাচনে আমরা এটুকু আশাবাদী যে আমরা যে ইসলামী আন্দোলনের বহুত নেতাকর্মী আছে, আছে না, চার নং হিসাবে বহুত নেতাকর্মী আছে, আমরা এর মধ্যে একজনের যাচাই করে দেই। এই জন্য একজনকে যাচাই করে দেই, যেহেতু একজনকে যাচাই করছি তাহলে আমরা যাচাই বাছাই করেই দিছি নাকি? তা আমরা এটা আশাবাদী এবং এটা সম্পূর্ণ আপনাদেরকে আশা দিতে পারি যে ইকবাল হোসেন তালুকদার একজন যোগ্য ব্যক্তি, যিনি এই ইউনিয়নের চেয়ারম্যান হইলে ওই রাতের আধারে ইউনিয়ন পরিষদ রাতের তাকে মালাইছে, সকালে জনগণ দেখে না, এর আগে শেষ, এরকম হবে না, এটা আমরা আশা দিতে পারি ইনশাআল্লাহ। তো আমরা স্থানীয় নির্বাচনে হাত পাকার পক্ষে থাকবো, জাতীয় নির্বাচনে আমরা ইনশাআল্লাহ হাত পাকার পক্ষে, ইসলামী আন্দোলনের পক্ষে থাকবো। আমি আমার সংক্ষিপ্ত কথা শেষ করলাম। সালামু আলাইকুম রহমতুল্লাহ।